রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আগামী ৬ জুলাই বুধবার থেকে পাঠদান কার্যক্রম শুরু হবে। একই সঙ্গে পরবর্তী ৩ মাস শিক্ষার্থীদের মানসিক অবস্থার উন্নয়নে কাউন্সেলিং কার্যক্রম অব্যাহত থাকবে। রবিবার ৩ আগস্ট সাংবাদিকদের এ তথ্য জানান কলেজের অধ্যাপক মোহাম্মদ জিয়াউল আলম। অধ্যাপক বলেন, আগামী বুধবার সকাল ৮টা থেকে নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস কার্যক্রম শুরু হবে। এরপর পরবর্তী অবস্থা বিবেচনায় বাকি ক্লাসগুলোর চালুর পদক্ষেপ নেওয়া হবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গত ২১ জুলাই বেলা ১টা ৬ মিনিটে উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি দোতলা ভবনে আছড়ে পড়ে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান। এরপর বিমানটিতে আগুন ধরে যায়। এতে বৈমানিক, শিক্ষার্থী, শিক্ষক সহ সেদিনই ২২ জন নিহত হয়। এতে স্কুলটির শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, আয়াসহ ৩৪ জনের মৃত্যু ঘটে। অধ্যক্ষ জিয়াউল আলম বলেন, ঘটনার ভয়াবহতা কাটিয়ে শিক্ষার্থীদের ধীরে ধীরে শিক্ষা কার্যক্রমে ফিরিয়ে আনতে আমরা ধাপে ধাপে কাজ করছি। এখনও আমরা নিয়মিত ক্লাস শুরুর অবস্থায় যাইনি। আগামীকাল ক্লাস থাকলেও তা হবে মূলত কাউন্সিলিং ভিত্তিক। শিক্ষকেরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলবেন, তাদের মানসিক অবস্থা বোঝার চেষ্টা করবেন। কেউ যদি এখনও মানসিকভাবে বিপর্যস্ত থাকে বা আতঙ্কে থাকে, তাহলে আমরা তাকে ব্যক্তিগত কাউন্সিলিংয়ে নিয়ে যাব। জিয়াউল আলম আরও জানান, স্কুলে নিহত আহত প্রত্যেকের নাম, পরিচয় ও ছবি যাচাই বাছাই করে সংগ্রহ করা হচ্ছে এবং কলেজের ফেসবুক পেজ ও ওয়েবসাইটে একটি অফিসিয়াল তালিকা প্রকাশ করা হয়েছে। তিনি বলেন, যারা এই সংখ্যা নিয়ে বিভ্রান্ত ছিলেন বা বিভিন্ন গুজব শুনছিলেন, আশা করি এই তালিকা তাদের প্রশ্নের উত্তর দেবে। এই মুহূর্তে আমাদের কোনো শিক্ষার্থী নিখোঁজ নেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।